যারা পরের হক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এ বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন ভাই পরের হক যদি কেউ মেরে খায় আর এ লোক এবাদত করে এবাদত বন্দিগিতে তারা আমল নামা কিন্তু বাড়তে থাকবে করোনা দেশে কোথাও নাই যে পরের হক মারলে তার এবাদত নামা যুক্ত হবে না এরকম কথা কোথাও নাই আপনি পরের হক মারেন অন্যের সম্পদ আইল ঠেলেন অন্যের টাকা মেরে দেন অন্যের টাকা আত্মসাত করেন টিন টিনচুরি করেন অন্য আরো কিছু চুরি করেন করে আপনি অর্থ আত্মসাত করতে থাকেন আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন এবার করবেন এগুলোর সব লেখা হবে আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না এরকম কিছু করোনা দিচ্ছে আসছে বলে আমার জানা নাই আপনি স্বর্গে চলে যাইবেন খালি মসজিদে দান করেন মাদ্রাসা ইতিমখানায় দেন নামাজের কাম নামাজে করব পাপের কাম পাপে করব কতটি বক্তা বাইরে সেরা বার এমনি ব্যালেন্স করে যে আপনি যাহাই করেন যে বড় পাপ করেন কোনো অসুবিধা নাই আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাজের বাচ্চা কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো। কোন অসুবিধা নেই কিন্তু নামাজ ঠিক রাখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরআনে কোন হানে কথাটা কইল হাদিসে কোথায় কইলে কথা যে তুমি পাপও করো সালাতও করো। আল্লাহ কি কইছে লা ওয়া আন্তম সকারা খবরদার সালাতের ধারের কাছে না নেশাগ্রস্ত অবস্থায় কয় কিন্তু মোহগ্রস্ত অবস্থায় মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছে যায় না আর সুদ খাইয়া দ্বারে নামাজ কি কি মনে করস আল্লাহ কি দেহে না আল্লাহ কি জানে না তোর কথা নামাজ হইলে ইমানদারে কইসে হাল্লা জি না মানু আকি কি মস জাকাত হে ইমানদার সালাত কায়েম করো জাকাত আদায় করো যে সুদ খায় সে কি ইমানদার যে ঘুস খায় সে কি ইমানদার পৃথিবীতে কোনো আলেম কোনো মুফাসের কোনো ওর ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারই না হেরাবার নামাজ কি কোরআন নিজে কইতে সারাই তাল্লা জি তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে সর্বপ্রথমই বাদ সে কে ফাজা লিকাল্লা জি ইয়াদ অলিয়া তিম যে তিমের হক মাইরা খাইলো যে তিমের সম্পদ মাইরা খায় সে দিন থেকেই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কি সেন নামাজ রোজা হজা কা সালাদ তো করতে সুদ গুষ অন্যের সম্পদ এই সিমতাই রাহাজানি বাটপারি সিটারি সব সাইরা দিয়ে এখানে আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ ও মাপে কম দেয় দেয় না দোকানদার হ্যাঁ কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে স্বর্গের নিবত এখন আমার ওয়াজ লাগবে না এই ওয়াজ ওই যে মুল্লায় যেটা কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবো কারণ পক্ষেই সে তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কাহো মাইরা দেয় তার সাত জমিন গলায় জলাই দেওয়া হবে আল হাদিস আদা জমিন মারলে সাতটব জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি বগো বাপু বাইস্তার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাশ তো নামাজ সালাতুল ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য জাকাত ইমানদারের জন্য কোরআন আছে। আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মুমিন না মুমিনের তফাতের বেলা আলোচনা সে তো যে সামনে শুনবা আমি কর্তা আছি মিডিয়া যে আমা মুমিনের পার্থক্য কি তো একজন আলেম বইছে আমি কইলাম আপনি কি ইমাম সাহেব নামাজ পড়ান হ আপনি কন্থ আপনি কি আমা নু না মমিন লড়া বইছে তো কয় আমি তো একজন আমানু আমি বললাম ও তা আপনি ইমামতি করেন কে আমানুর ইমামতির হুকুমই নাই আমা নইলেও সালাত করব আপনি সালাদ কে সালাদ শিখান কে আমা নাই গে ইমামতির হুকুমই নাই হয় না আমি একজন মমিন বান্দা আমি বললাম তাই নাকি আজকে কা আমি মমিন বান্ধা আমি কে মমিন হ্যাঁ মসজিদে বেতন নেন কে মমিন তো বেতনভুক্ত হইতে পারে না কি যে একটা মুসিবতে পড়ছে আপনাদের সাথে বসতে চাই আমি কেমনে বইবেন আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না মুসল্লির ইমামতি করার হুকুমই নাই মুসল্লি সে সালাতের উপরে থাকবো আর মমিন সে সালাত শিখাইব মুমিন কখনো বেতন ভুক্ত হবে না যে বেতন নেয় সে মুমিন না কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না এর জন্য দেখ বাবা কোনো অলি আল্লাহ মসজিদে ইমামতি করে না বেতন নেয় নাই কোনো খলিফা যে খলিফা সে মসজিদের কুসাগারে থে বাইতুল মালে থে বেতন নেয় নাই যা দেখ খোল কই ভাইলি লামানোর মমিনে রেছে ক্যাল ই তো দেখবা লই হেনে যে মজা কারে কয় যে বই বু মর্বাল লেগাইব এনে ইজত যে টুকাটুকু যে কোন ই ইয়েব দিস আর আমি তো আজগির শরীফ লাইবো না আমি কোরআন মাজিদ ল বসুম আসেন কোরআন আগে শেষ হোক তারপরে সেন হাদিস শরীফ হাদিস শরীফ কোরআন শরীফ তে যদি আপনারা না হন তখন সেন আজগির শরীফ দিয়ে চাপা দেবার চেষ্টা করবেন